হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। গরমের কালে কোনো জিনিসই খেতে ভালো লাগে না, একটু তিতো একটু টক একটু খেতে ভালো লাগে, এজন্যই নিয়ে আসলাম করলা আলু দিয়ে ট্যাংরা মাছের এইরকম মাখো মাখো রেসিপিটা। গরম ভাতের সাথে একদম জমে যাবে। অবশ্যই বাসায় এই রেসিপিটা এভাবে ট্রাই করুন, আশা করি ভালো লাগবে। এজন্য আমি নিয়ে নিয়েছি কিছু ট্যাংরা মাছ পরিষ্কার করে, আর নিয়েছি তিনটা করলা, দেশি করলা, আর এগুলো দেশি আলু নিয়েছি একদম ছোট ছোট সাইজে, এগুলোই কেটে রান্না করব। আর এখানে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নিয়েছি। ভালোভাবে তেল গরম হতে মাছগুলোকে দিয়ে ভালোভাবে দুপাশে ভেজে নিয়েছি। আর এখানে এই তো ছোটো ছোটো করে করলা আলুকে কেটে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন, আর কিছু দিয়ে দিব এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিবে, দিতে হবে করলা রান্নাতে, একটু পেঁয়াজ কুচির পরিমাণটা একটু বেশি দিলে ভালো লাগে খেতে, খুব বেশি তেতো হয় না। আর এখানে কিছু আস্ত রসুন আমি দিয়ে দিলাম গোটা গোটা, আমার খেতে ভালো লাগে আর আমার মেয়েরও খুব পছন্দ গোটা রসুনগুলো। আর বাটা রসুনও আমি দিয়ে দিব। আর এখানে দিয়ে দিলাম একটু পেঁয়াজ রসুনটা একটু হালকা কালারটা চেঞ্জ হতে এখানে দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা করলা আলু, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিব। তারপর অল্প পরিমাণে একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিব। একটু পরপর ঢাকনা উঠিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এদিকে সিদ্ধও হয়ে যাবে আর ভালোভাবে ভাজা হবে। এদিকে আমি মশলাটা একটি পাত্রে গুলিয়ে নিচ্ছি। একটি বাটিতে আদা জিরা পেস্ট এক দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা এক চামচ, তারপর এখানে দিয়ে দিব শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। পরিমাণ মতো আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম দিবেন। আমি কাঁচা লঙ্কা দিয়েছি এখানে বেশি পরিমাণে, শুকনো লঙ্কাও দিয়ে দিলাম সে পরিমাণে, দিয়ে ভালোভাবে মিক্সড করেছি। এখানে আদা রসুন বাটাটাও আমি দিয়ে দিয়েছি। তো এই তো ঢাকনা উঠিয়ে এই তো দেখতে পাচ্ছেন একদম জলটা শুকিয়ে গেছে আর অনেক সুন্দর করে ভেজে নিব এটাকে। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। যখন যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অবশ্যই আমিও তাদের পাশে থাকব। মশলাগুলোটা ভালোভাবে মিক্সড করে দিয়ে দিলাম। আগে থেকে ভেজে নিয়েছি ভালো করে আলু আর করলাগুলোকে, তারপর দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে ফোটানো অবধি ওয়েট করব। তারপর ফুটে উঠেছে, তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে মাছগুলো দিয়ে ফুটে ফুটে যখন একদম মাখো মাখো হয়ে আসবে তখন এই তরকারিটা পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নিব। উপর থেকে তেল ছড়িয়ে পড়েছে আর কষা কষা হয়ে গেছে তরকারিটা, একদম পরিবেশনের জন্য নামিয়ে নিব।